না এর মধ্যে সম্ভব। বন্ধুরা আজকে কিন্তু নতুন চার, মানে রাইয়া মাছও না আর অন্য চার। দেখো এই যে কিন্তু বাটা একটা সাদা সাদা বাটা নাকি বুঝতে পারছি না, কিন্তু এটা কিন্তু রাইয়া মাছ না। তো আজকে এইগুলোরই চার আর রুই মাছ টাছের বাচ্চা যা বাঁধবে সেগুলোরই চার দেওয়া হবে, আর সেইটাই কিন্তু বসে পাতা হবে। আজকে নতুন একেবারে চার। আর এই ট্যাংরা বাটটা বেঁধে গেছে জালে, আর আগে ওই যে আর একটা বাটা আছে, দেখি সমস্ত চার ছাড়াবো তারপরে বসে পাতবো কিন্তু, তা কিন্তু খুব মজা হবে। সাদা বাটা নতুন জায়গা, আরো জায়গাটাও কিন্তু নতুন অনেক। এখানে প্রথম বসে পাতবো তো এই ট্যাংরা টুংরা সব করে দেবো বন্ধুরা আজকে গেতে, সব দিয়ে বসে পাতা হবে। ট্যাংরা দেখো বন্ধুরা, চলে আসলাম কিন্তু গ্রামের কাছে, অনেক একটু ভিতরে গ্রাম ছিল, আসতে একটু লেট হয়েছে। তো এই দেখো সূর্যটা দেখো কি সুন্দর বের হয়ে গেছে প্রায় প্রায়। আর এই গ্রামটা কি লেগে গেছে,
ওটা হলো জ্যালি।
জেলিফিশ লেগে গেছে, জেলিফিশ। দেখি বন্ধুরা কি হয়, সঙ্গে থাকবেন কিন্তু। আজকে অনেকগুলো বসে পেরেছি আজকে। দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো প্রথমেই হলো একদম বড় কথা দেখছো, চিতলের মতন সাইজ। এই দেখো লাভ দিচ্ছে কেমন। প্রথমেই বন্ধুরা এক হলোই সাইজ, কিন্তু সাইজটা দেখতে পারেন একদম অদ্ভুত বড় আছে ভালোই। ওইটা তো গিলে নিয়েছে বন্ধুরা। এই দেখো সাইজ দেখো অনেক বড়, দেখতে থাকুন কিন্তু কি হয়। এতগুলো বসে পরে একটা মাছ পেয়েছি। এই বন্ধুরা দেখো চলে আসছে কিন্তু আর একটা, আর একটা ফলে চলে আসছে বন্ধুরা, এটাও ভালোই বড়। দেখেন এটারও সাইজ কিন্তু হেভি। এখানে মনে হয় ফলে মাছের অনেক ঝাঁক আছে এখানে। কি আসছে এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই দেখো কি এ লোকের বড় উঠেছিল। দেখেছো বন্ধুরা সাইজ দেখো বাইন মাছের,
অদ্ভুত।
দেখো সাইজ, সাইজ কি দেখো বাইন মাছটার, একদম বিশাল সাইজের বাইন মাছের এটা। দেখো বন্ধুরা একদম কিন্তু আধা কেজির উপরে আছে বাইন মাছটা।
পুরো দেখি বন্ধুরা আগে কি হয়েছে, থাকবেন সাথে, খুব মজা হবে কিন্তু। এইখানতে বড় বড় আড় মাছ আছে কিন্তু, যদি একটা বেঁধে যায়। বন্ধুরা কি যেন একটা বড় ধরনের মনে হচ্ছে বেড়ে গেছে, কি এটা বড় আছে কিন্তু বন্ধুরা মাছটা, দেখতে হবে কি মাছ। বয়েল মাছ বন্ধুরা, বয়েল মাছ। দাঁত দিয়ে কামড় দিয়েছে বন্ধুরা। এই দেখো বন্ধুরা বয়েল মাছটা দেখো, সাইজটা কি। আঙুলটা তো ছেলে ছেড়ে দিয়েছে বন্ধুরা দাঁত দিয়ে, পুরো একদম চামড়া কাটতে নিয়ে গেছে। বন্ধুরা যাবে না জানো ভিডিও ছেড়ে, খুব মজা হবে। আরে দেখ হলো দেখ, ওই সাবাস, চিতল মাছের মতন উঠে এসতেছে পুরো। আজকে ফুলের সাইজ আর এতটা একশো করে দেখ, এটা তো পুরো চিতলের মতন বড়। বেঁধেছে কোথায় দেখছো বন্ধুরা সাইজটা কি, বড় বড় ফুলাই আছে এখানে, খেতেও খুব টেস্টি। বন্ধুরা এসে গেছে কিন্তু মাছ, এসে গেছে কিন্তু একটা। এই দেখো, বাহ বড় এক ফিটার, এটা কিভাবে তুলবো? এই চলে আসছে বন্ধুরা, দেখো সেটা তো খুব অদ্ভুত।
বন্ধুরা এটা কি মাছ তো বলতে পারবো না, কিন্তু এখানে একটা মাছ আছে, ওইটু বড় বড় লাগছে। এই দেখো বন্ধুরা, এই দেখো, ও এসে গেছে আড় মাছ, বড় আড় মাছ কিন্তু এসে গেছে বন্ধুরা। এ গিলে নিয়ে আসে বসিটা বন্ধুরা। দেখো বন্ধুরা, দেখো আড় মাছ, সাইজটা কিন্তু খুবই সুন্দর, কেজির উপরে আছে বন্ধুরা মাছটা। হাতে কাটা দিছিল প্রায়, এখনই ছুটাচ্ছি তোমাকে, দাঁড়াও। একটু মোটে মোটে নাড়াচাড়া করছে না বন্ধুরা, এই একদম টানাটানি। এবার গান গাচ্ছে, এবার গান গাচ্ছে, এ ঠিক পেয়ে বানিয়ে একে তুলে নিয়ে আসলাম। তা দেখো মাছটা বুঝে উঠতে পারিনি, লাভ দেখো, লাভ দে হাতের উপরে।
আর মাছ না মানে অন্য মাছ মানে সামনে
না না আর মাছ
কিছু না, অন্য মাছ।
কি মাছ পিটার?
হুম বড় বড় মাছ, বড় আড় কিন্তু। হ্যাঁ ভিজে দিছে আমার বাসন বাসন না আর এতে খালি জলে বেরোচ্ছে। ওটা আমার মা মোটে মার মোটে মার মোটে মার মোটে মারিস না। সাবাস, দাঁড়া তো সেই দাঁড়া।
মাছটা লোকের অফিসে লোকের অফিসে লোকের আরো কোথায় অনেক অনেক এগারোটা এগারোটা মাছটা টানতে হয়ে গেছে। আয় দাঁড়া, ভাই সাহেব, ও ভাই সাহেব, টান টান কিছু গানি পয়সা গেল। আরামসে মাছটা আসছিল না, ওর মুখে অল্প তো মানে বাজে থাকে লাগে। মাছটা বেশি জোরও নাই, আফাই গেছে। চল এদের গেছে ওরমটা, এই যাবে না গেলে জানে না, এর মুখে সম্ভব এটা যাতে দেবো না। এর বাদিস হয়ে এরম জায়গা, এরম জায়গায় বাদিস হয়ে যেতে না, এদিকে শক্ত জায়গায় বসেছিল না।
বন্ধুরা প্রথম মাছটা আমাদের মরা, মানে প্রথম শিলং মাছ, কিন্তু এটা মরে গেছে। তা কি করে মরলো বুঝতে পারলাম না। যাই হোক, সাথে সাথে থাকবেন কিন্তু লাস্ট থাকবে। প্রথমটা তো মরে গেছে, এখন তারপরে দেখি কি হয়। ওই করো মাছ মানে আরো রয়েছে। তো বন্ধুরা মনে হচ্ছে মাছ আরো রয়েছে, কিন্তু বলতে পারবো না। হ্যাঁ আছে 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 বন্ধুরা, আছে আছে মাছ আছে, মাছ আছে, মাছ কিন্তু আছে। এখন কত আগে আছে সেটা বলতে পারবো না। এইখানেই আছে মাছ, এইখানেই আছে, এই বসেতেই আছে মাছ। ওই যে মাছ আসছে, এই তো। এটা ক্লান্ত হয়ে গেছে, এটা পুরো মাথাটা ক্লান্ত। এটা এখনো জানতো, এটা এখনো জানতো, কিন্তু হয়ে গেছে ক্লান্ত। <laughs> একই সাইজের। আর লোক সামলাও, সুতোই তো কেটে দিয়েছে, ওই জন্য আমাদের বসে হারা গেছে। কেটে দিয়ে গেল কোথায়? বন্ধুরা দেখো এই মাছটা, এই মাছটা আমাদের বসে কেটে দিয়েছে, এই মাছটা আমাদের বসে বসে কেটে দিয়েছে বন্ধুরা। এই দেখো সিলন মাছ, বসিটা দিয়েছিল বন্ধুরা কেটে। তো বন্ধুরা আসছে টানে নাই বন্ধুরা। কি মাছ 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 বন্ধুরা, মাছ এসে গেছে, মাছ মাছ কি ও এই দেখো কত বড় মাছ। এই এটা কি কি এটা? আগে বড় লোকরা। বন্ধুরা দেখো, দেখতে পারো মাছটার সাইজ দেখতে পারো, সিটার মাছ এটা অনেকই বড়, দেড় দু কেজি ধারে ধারে আছে বন্ধুরা। আগে বড় লোকটা একটু এই তো ছুটে গেছে। দেখো বন্ধুরা দেখো, ইয়া কি সাইজের সেটা। বন্ধুরা দেখি আগে বসে তো অনেকগুলো আছে আমাদের।